বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আমরা আলোচনা করব সমাস নিয়ে। বিগত পাঁচটি ক্লাস আমরা দিয়েছিলাম, প্রায় একশোটি সমস্ত পদ নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে আমরা আরও বিশটি শব্দ নিয়ে আলোচনা করব। এক থেকে একশো এক থেকে একশো এক থেকে একশো বিশ পর্যন্ত সমস্ত পদগুলি ধারাবাহিকভাবে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণটা শুনবে এবং যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এই ভিডিওটা দেখছো, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। এই চ্যানেলের মধ্যে বাংলা দ্বিতীয় পত্রের বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা করা হয়, যেমন ব্যাকরণ, দরখাস্ত, ভাবসাব অনুসরণ, সারাংশ এবং রচনাগুলি নিয়ে আলোচনা করা হয়। চলো আজকে আমরা আমাদের ক্লাসটা শুরু করতে যাই। আজকের ক্লাসের আলোচনা বিষয় সমস্ত পদ এক শো এক বাগদত্ত, বাক্যে দত্ত, দ্বিতীয় তৎপুরুষ সমাস। এখানে দ্বিতীয় তৎপুরুষ সমাস হলো কিভাবে? কে বিভক্তি লোপ পেয়েছে, কে বিভক্তি লোপ পেয়েছে এবং পরপদের অর্থ প্রাধান্য পেয়েছে। অতএব যে সমাসের মধ্যে পরপদের অর্থ প্রাধান্য পায় এবং বিভক্তি লোপ পায় তাকে বলে তৎপুরুষ সমাস। এখানে দ্বিতীয় বিভক্তি লোপ হওয়াতে দ্বিতীয় তৎপুরুষ সমাস হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। একশো দুই নম্বর ত্রিফলা, তিন ফলার সমাহার। ত্রিফলা পূর্বপদের সংখ্যা পরপদে বিশেষ্য পদ থাকলে এবং সমাহার সমাহার বা সমষ্টি বুঝালে তখন তাকে বলে দ্বিগু সমাস। তাহলে তিন ফলের সমাহার দ্বিগু সমাস। একশো তিন হিতাহিত, হিত ও অহিত দ্বন্দ্ব সমাস। একশো চার কালান্তর অন্যকাল নিত্য সমাস। একশো পাঁচ নম্বর কাজল কালো, এটা আমরা একটু আলোচনা করি। কাজলের ন্যায় কালো, যে সমাসের মধ্যে দুইটি বস্তুর তুলনা করা হয় এবং দুইটি বস্তু যদি সাদৃশ্য থাকে, মিল থাকে, তাহলে সেটা হয় উপমান কর্মধারয় সমাস। তাহলে কাজলের সাথে কাজলের সাথে কালোর সম্পর্ক রয়েছে, মিল রয়েছে, অতএব কাজলের ন্যায় কালো, এই সমাসটা হবে উপমান কর্মধারয় সমাস। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ।
অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই নতুন ভিডিওটা দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে পরবর্তী অংশটা আমরা আলোচনা করছি। একশো ছয় পথে ঘাটে, পথে ও ঘাটে দ্বন্দ্ব সমাস। অনাশ্রিত নয়াশ্রিত নয় তৎপুরুষ সমাস। অপরাহ্ন অন্নের শেষ ভাগ ষষ্ঠী তৎপুরুষ সমাস। অন্ন অর্থ দিন, অন্ন অর্থ দিন, দিনের শেষ ভাগ অপর অর্থ শেষ, অপর অর্থ শেষ, দিনের শেষ ভাগ, অতএব এটা ষষ্ঠী বিভক্তি লোপ পেয়েছে, সেই জন্য এটা ষষ্ঠী তৎপুরুষ সমাস হয়েছে এবং পরপদের অর্থের প্রাধান্য পেয়েছে এই এই শব্দটির মধ্যে। অপরাহ্ন অর্থ বিকালবেলা। একশো আট রাষ্ট্রপতি, রাষ্ট্রের প্রতি ষষ্ঠী তৎপুরুষ সমাস, ষষ্ঠী তৎপুরুষ সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একশো থেকে একশো বিশ পর্যন্ত সমস্ত পদগুলি আলোচনা করব। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আবার আহ্বান থাকলো। এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ ভব নদী, ভব নদী, ভবের নদী, অর্থাৎ আধ্যাত্মিক কথা এখানে রয়েছে। যেই ভব বা মনের মনের গতিটাকে দেখা যায় না, কিন্তু নদী দেখা যায়। যে বস্তুটা দেখা যায়, দৃশ্যমান বস্তুর সাথে অদৃশ্যমান বস্তুর কাল্পনিক তুলনা করা যদি বোঝায় তাহলে সেটা হয় রূপক কর্মধারয় সমাস। তাহলে ভব রূপ নদী রূপক কর্মধারয় সমাস হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। চতুষ্পদী চার পদের সমাহার দ্বিগু সমাস। আমরণ মরণ পর্যন্ত অব্যয়ীভাব সমাস। আ উপসর্গ পূর্বে যুক্ত হয়ে যে শব্দ সমস্ত পদ তৈরি হয় এবং আটা পর্যন্ত অর্থে ব্যবহৃত হয়। কি অর্থে ব্যবহৃত হয় শিক্ষার্থী বন্ধুরা? পর্যন্ত অর্থে। যেমন এখানে আমরণ মরণ পর্যন্ত, আমরণ মরণ পর্যন্ত, এখানে আটা হলো পর্যন্ত অর্থে ব্যবহৃত হয়েছে, তাহলে এটা পূর্বপদ প্রধান সমাস, অতএব এটা অব্যয়ীভাব সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আবার আহ্বান থাকলো। একশো বারো নম্বর প্রশ্নটা লক্ষ্য করো। সত্য প্রশ্ন, সত্য থেকে প্রশ্ন পঞ্চমী তৎপুরুষ সমাস। একশো তেরো নম্বর চাঁদ মুখ, চাঁদের মতো মুখ, উপমান কর্মধারয় সমাস।
একশো চোদ্দ ইন্দ্রজিৎ, ইন্দ্রকে জয় করেছে যে, উপপদ তৎপুরুষ সমাস। প্রভাকর, প্রভা করে যে, উপপদ তৎপুরুষ সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সমস্ত পদগুলি হাজার হাজার সমস্ত পদ থেকে বাছাই করে নেওয়া হয়েছে তোমাদের কল্যাণের জন্য, তোমাদের মঙ্গলের জন্য। তোমরা যদি তোমরা যদি নিজের এই ভিডিওটা না দেখো তাহলে তোমাদের উপকার আসবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একশো ষোলো নম্বরটা লক্ষ্য করো। উপনদী, নদীর ক্ষুদ্র অব্যয়ীভাব সমাস। কোনো শব্দের পূর্বে যদি উপ থাকে তাহলে সেটা সমীপে অর্থ প্রকাশ করতে পারে, ক্ষুদ্র অর্থ প্রকাশ করতে পারে এবং নিকটে অর্থ প্রকাশ করতে পারে। আশি বিশ, আশিতে বিশ আছে যার, আশি বিশ বহুব্রীহি সমাস। আশিতে বিশ আছে যার, বহুব্রীহি সমাস। আশি অর্থ দাঁত, বিশ তো বিশ, তাহলে দাঁতে বিষ যে প্রাণীর আছে অর্থাৎ সাপ বা বেজি, এই ধরনের প্রাণীকে আশি বিশ, আশিতে বিশ হাজার তা তাকে বোঝানো হয়েছে। যে সমাসের মধ্যে পূর্বপদ পরপদের কোনোটার অর্থ না বোঝে অন্য একটি পদকে বোঝায় তখন তাকে বলে বহুব্রীহি সমাস। তাহলে এটা বহুব্রীহি সমাস হয়েছে। বই পড়া, বইকে পড়া দ্বিতীয় তৎপুরুষ সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী একশো উনিশ নম্বর অহি অনুকূল, অহিনকুল দ্বন্দ্ব সমাস। পুষ্প সৌরভ, পুষ্পের সৌরভ ষষ্ঠী তৎপুরুষ সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে যদি ভিডিওটা ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে একটা সাবস্ক্রাইব করবে এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।